সংস্কারের নামে শেখ হাসিনার মতো উন্নয়নের সবক শোনাচ্ছে এই সরকার আমাদেরকে। এই সরকারকে অবশ্যই জনগণের পক্ষে থাকতে হবে। শহীদ জিয়াকে অনুসরণ করার মধ্য দিয়ে বাংলাদেশের সংকট কাটতে পারে। শেখ মুজিব বাংলাদেশের চতুর্থ সংসদের মধ্য দিয়ে এক দল প্রতিষ্ঠা করেছিলেন, সকল দল ব্যান করেছিলেন, এমনকি আওয়ামী লীগকেও বাতিল করেছিলেন। তার সময় দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছে এই দেশে। তিনি সকল সংবাদপত্র চারটি বাদে সব বাতিল করেছেন। সেখান থেকে ফিরিয়ে এনেছিলেন, আধুনিক বাংলাদেশে রূপান্তরিত, গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তরিত করেছিলেন, সকল দলকে রাজনীতি করার অনুমতি দিয়েছিলেন, সকল সংবাদপত্র পূর্ণ প্রকাশ করেছেন শহীদ জিয়া রহমান। শহীদ জিয়া রহমানই সেভেন্টি নাইনে পার্লামেন্টে নির্বাচন করে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করেছিলেন। আজকে যে জায়গাটায় প্রায় দশ মাস হতে চলল গণ অভ্যুত্থানে, স্বৈরতন্ত্রের পতন হলেও আমরা এখনো গণতান্ত্রিক বাংলাদেশ নির্বাচনের জন্য যে পদক্ষেপ সেটা নিতে পারিনি। সেটা হচ্ছে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব হয়নি। সংস্কারের নামে শেখ হাসিনার মতো উন্নয়নের সবক শোনাচ্ছে এই সরকার আমাদেরকে। যতদিন নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা সম্ভব না হবে ততদিন ফ্যাসিবাদকে দাফন কাপন করা চূড়ান্ত করা হবে যাবে না। একেবারে শেষ পদক্ষেপটি যতদিন আমরা নিতে না পারবো, অর্থাৎ নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে না পারবো, ততদিন পর্যন্ত সংকট দূরীভূত হবে না। পার্শ্ববর্তী দেশ ভারত, যাকে স্বৈরতান্ত্রিক ব্যবস্থার মূর্ত প্রতীক শেখ হাসিনাকে জায়গা দিয়েছে, সেই দেশ আমাদের বিরুদ্ধে লাগাতার অপপ্রচার করছে। সেই দেশকে রুখতে হলে নির্বাচিত সরকার দরকার, এছাড়া কোনো পথ নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, গণতন্ত্রের পথে যাত্রা বারবার বিঘ্নিত হচ্ছে। আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান বলেছেন, নির্বাচনের কোনো বিকল্প নাই, নির্বাচন ছাড়া গণতন্ত্রের উত্তরণ করা যাবে না। আজকে শহীদ জিয়ার চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকীতে শুধু আমার একটি কথা, এই সরকারের সঙ্গে আমরা আছি, বিএনপি আছে, কিন্তু সরকার যেন বিভ্রান্ত না হয়, ভুল পথে না যায়, সেই জন্য আমরা তাকে স্বাভাবিক গ্রহণযোগ্য পথে আনার জন্য সমালোচনা করি। এই সরকারকে অবশ্যই জনগণের পক্ষে থাকতে হবে, দেশের পক্ষে থাকতে হবে, গণতন্ত্রের পক্ষে থাকতে হবে, স্বাধীনতার পক্ষে থাকতে হবে। আর যে হাজার হাজার শহীদ আমাদের ছেলেমেয়েরা রক্ত দিয়ে গণতন্ত্র ফিরিয়ে এনেছে, স্বৈরতন্ত্রের পতন ঘটেছে, তাদের বিচারের ব্যবস্থা করতে হবে। এছাড়া মুক্তির কোনো দ্বিতীয় পথ নেই। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের নিজেদের মধ্যে ঐক্য যাতে বিনষ্ট না হয়, সে এমন কোনো পদক্ষেপ বা বক্তব্য দেওয়া ঠিক হবে না যে বক্তব্যের কারণে ঐক্য বিনষ্ট হতে পারে। ঐক্য বিনষ্ট হলে স্বৈরতন্ত্রের সুবিধা, আমরা সেটা হতে দিতে পারি না। সেই জন্য বন্ধুরা আসুন আমরা ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র প্রতিষ্ঠার যে লড়াই, সেই লড়াই এখনো শেষ হয়নি, সেই লড়াইকে আমাদের সাফল্যের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে হবে।
সদস্য সচিব সাগর সহ আমার সম্মুখ উপস্থিত শহীদ জিয়ার সৈনিকেরা।
সময়ের অভাবের কারণে অনেকে বক্তব্য দিতে পারেন নাই।
এই মোবাইল লাল হাত, এই লাল শার্ট বড় ভাই,
সামনে চাপান না।
এই ভাই, এই আপনি সরেন না কেন?
এই সাদা শার্ট।
এই আরে ভাই, আমার এই যে আজমির ভাই, আপনি আমার লগে থাকবেন। এই যে আজমির ভাই।